ফ্রেন্ডস, আরশোতে আপনাকে স্বাগত জানাচ্ছি। যখনই ওজন কমানোর কথা চিন্তা করা হয় তখনই লেবু এমন একটি উপাদান যার ব্যবহার সব থেকে বেশি হয়ে থাকে, কারণ এর মধ্যে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিডের মাত্রা সব থেকে বেশি থাকে। এটা আমাদের কিডনি, পাচনতন্ত্র এবং ত্বকের জন্য অনেকটা উপকারী। কিন্তু ওজন কমানোর ক্ষেত্রে বেশিরভাগ লোকেরই অভিযোগ থাকে প্রতিদিন সকালে লেবু পানি খাওয়ার পরও কোনোভাবেই ওজন কমছে না, বরং ওজন আগের মতোই থাকে। কিছু লোক লেবুর রসের সাথে মধু মিশিয়ে পান করে থাকেন, আবার কিছু লোক ওজন কমানোর জন্য গরম পানিতে লেবুর রস মিশিয়ে পান করে থাকেন। কিন্তু পেটের চর্বি কমানোর জন্য লেবু পানি ততক্ষণ পর্যন্ত আপনার কোনো কাজে আসবে না যতক্ষণ না লেবু পানি বানানোর সঠিক নিয়ম আপনার জানা থাকে। লেবুর রস অনেক দিক থেকেই আমাদের উপকার করে থাকে, যেমন যেসব মানুষ বেশি লবণ, বেশি মিষ্টি এবং বেশি পরিমাণে ফাস্টফুড জাতীয় খাবার খেয়ে থাকেন তাদের নিয়মিত লেবু পানি পান করা উচিত, কারণ এটা মেটাবলিজমকে বুস্ট করতে সহায়তা করে। আর এর মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিড বডি থেকে অতিরিক্ত চর্বি দূর করতে চমৎকার কাজ করে। তাই আজ আমি আপনাদেরকে দেখাবো লেবু পানি কিভাবে তৈরি করলে এর পরিপূর্ণ লাভ আমরা পেতে পারি এবং এর সাহায্যে দ্রুত ওজন কমাতে পারি। আর তার আগে আমাদের কিছু বিষয় জেনে রাখা ভালো, যা কিনা লেবু পানি তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে। গরমকালে আমরা শরীরকে ঠান্ডা করার জন্য চিনিযুক্ত লেবুর শরবত পান করে থাকি। এটা খুব মজাদার হয়ে থাকলেও দ্রুত আমাদের ওজনকে বাড়িয়ে দেয়, কারণ চিনি লেবুর কার্যকারিতাকে অনেকটাই নষ্ট করে দেয়। লেবু আর চিনি একসাথে সেবন করলে এটা দ্রুত ওজনকে বাড়িয়ে দেয়। তাই এক্ষেত্রে আপনি চিনির পরিবর্তে মধু ব্যবহার করতে পারেন। তবে মধু কখনোই বেশি গরম পানিতে অ্যাড করবেন না, কারণ বেশি গরম পানিতে মধু অ্যাড করলে এর কার্যকারিতা নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই হালকা কুসুম গরম পানিতে মধু অ্যাড করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক লেবু পানি তৈরি করার সঠিক নিয়ম। অনেকেই জানেন না লেবুর থেকে বেশি গুণাগুণ থাকে লেবুর খোসার মধ্যে। একটি লেবুর খোসার মধ্যে প্রায় 10টি লেবুর রসের পরিমাণ নিউট্রিয়েন্টস থাকে, কিন্তু বেশিরভাগ লোকজন লেবুর রস ব্যবহার করে তার খোসাটাকে ফেলে দেয়। আর এই লেবুর খোসাই ওজন কমাতে এবং বডি থেকে ক্যান্সারের জীবাণু ধ্বংস করতে অনেক কার্যকর। আর লেবুর খোসা ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সেই ধরনের লেবুকে বেছে নেবেন যার খোসাটা একটু মোটা হয়। আর এই পানীয়টিকে তৈরি করার জন্য সবার প্রথমে গ্রেটারের সাহায্যে লেবুর উপরের স্তরকে ভালো করে বের করে নিন। লেবুর খোসার মধ্যে এক ধরনের অয়েল রয়েছে যা ওজন কমাতে ম্যাজিকের মতো কাজ করে। তবে গ্রেট করার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন উপরের অংশটাই গ্রেট করা হয়, লেবুর ভেতরের সাদা অংশটা যেন না ছেলা হয়, কারণ এটার টেস্ট একটু তেতো হয়ে থাকে যা আপনার ড্রিঙ্কটাকে তেতো করে দিবে। লেবুর খোসাটাকে বের করে নেওয়ার পর একটি গ্লাসের মধ্যে 250 ml গরম পানি নিন।
এবার এর মধ্যে অ্যাড করতে হবে 1 টেবিল চামচ লেবুর রস। তারপর এতে অ্যাড করব 1 টেবিল চামচ গ্রেট করা লেবুর খোসা। এবার এটাকে ভালো করে মিক্স করে নিন এবং 3 থেকে 4 মিনিটের জন্য এইভাবেই রেখে দিন। আর পানীয়টা কুসুম গরম হয়ে গেলেই এটা আপনার পানের জন্য তৈরি হয়ে যাবে। টেস্ট বাড়াতে চাইলে আপনি এর মধ্যে কিছুটা মধু অ্যাড করতে পারেন, তবে কোনোভাবেই চিনি ব্যবহার করা যাবে না। আর এই পানীয়টি আপনার ওজন কমানোর জন্য বেশ কার্যকর। প্রতিদিন সকালে খালি পেটে এই পানীয়টি পান করলে 7 দিনের ভিতর আপনি এর কার্যকারিতা লক্ষ্য করতে পারবেন। ধীরে ধীরে আপনি আপনার শরীরকে হালকা অনুভব করতে পারবেন। ওজন কমানোর পাশাপাশি এই ড্রিঙ্কটির আরও রয়েছে অসাধারণ সব স্বাস্থ্য গুণাগুণ। এটা আপনার বেড়ে যাওয়া কোলেস্টেরলকে কমিয়ে দিবে, ত্বকের মধ্য থেকে দাগ ছোপ দূর করে ফেলবে, আর আপনার লিভার থেকে দূষিত পদার্থ দূর করার জন্য এই পানীয়টি চমৎকার কার্যকর। তবে আপনার যদি খুব বেশি অ্যাসিডিটির সমস্যা থাকে তাহলে এই পানীয়টি পান করবেন না। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পারলেন ওজন কমানোর জন্য কিভাবে লেবু পানি বানাতে হয়। তাই ওজন কমাতে চাইলে আজ থেকেই এই পানীয়টাকে স্টার্ট করে দিন। আর আমার ভিডিওটি যদি আপনার কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।